আল্লাহর ভয় কারে বলে হাদিসটা একটু কান লাগান। এরকম কলস, মাটির কলসে পানি ভর্তি করেছেন, নিজেই মাথায় করে বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন। আমিরুল মুমিনিন প্রধানমন্ত্রী এক কলস পানি নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। রাস্তার উপরে একজন সাধারণ জনগণের দেখা হয়ে গেল, সাধারণ একটা পাবলিক দেখা হয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হুজুর আপনার সঙ্গে মানে একটু কথা ছিল। কাকে আটকাইছে বলেন তো? মেম্বারকে। কাকে আটকাইছে? প্রেসিডেন্টকে আটকাইছে। আল্লাহু আকবার বলবেন না? হুজুর আপনার সাথে আমার কথা আছে। হযরত উমর বললেন তাড়াতাড়ি বলো, আমার আবার টাইম মতো অফিসে যাওয়া লাগবে। লোকটি বললেন হুজুর আপনার মাথায় পানি ভর্তি কলস, এমত অবস্থায় তো কথা বলা যাবে না, আগে কলসটা নামান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা থেকে পানির কলসটা নামায়া পায়ের উরু এরকম জায়গায় রেখে দিলেন। ডাক দিয়ে বলো, বন্ধু কি জানতে চাও তাড়াতাড়ি বলো। লোকটি বললেন না হুজুর এখনো তো কথাটা বলা যাবে না, আগে পানির কলসটা আপনি মাটিতে রাখেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, বন্ধু এই পানির কলস মাটিতে রাখা যাবে না, কারণ একটাই, তোমার সঙ্গে যখন কথা শেষ হয়ে যাবে, আমি যখন পানির কলসটা নিয়ে বাড়িতে চলে যাব, এই কলসের ভিতরে পানি থাকার কারণে ভিতরটা নিচটা ভেজা আছে, এখানে বালু লেগে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে ওই যে জমির উপরে আমি এই কলসটা রাখবো, ওখান থেকে যে বালুটা লাগবে, ওই জমির মালিক কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যদি আমি ওমরের বিরুদ্ধে মামলা দায়ের করে, রব্বুল আলামিন খলিফাতুল মুসলিমিন আমার জমিনের উপরে কলস বসায়া কলসের তলায় করে আমার জমিন থেকে বালু নিয়ে গেছে, আমার কাছ থেকে অনুমতি নেয় নাই, আমি ওমর আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়িয়ে সেদিন কি জবাব দিব? আল্লাহু আকবার। এর নাম আত্তাকুল্লাহ। একটা কলস জমিনের উপরে বসাইলে হুজুর কত চিন্তার বিষয়, কত ডিপলি চিন্তার বিষয়, এ কথার ওয়েট কত, লোড কত, এটা বোঝার জন্য আপনাকে অনেক চিন্তা করা দরকার। একটা কলস আপনি জমিনে রাখবেন, সেখান থেকে আপনি নিয়ে গেলে কয় টুকরা বালু এখানে লাগতে পারে। এই বালুওয়ালার জমি, যে ওই জমিনটার মালিক, ওই মালিক আল্লাহর দরবারে মামলা দিলে আমি ওমর কি জবাব দিব? এই যদি হয় হযরতে ওমরের আল্লাহর প্রতি ঈমান, তাহলে আপনি আর আমি আছি কোথায়? এখন একটু নিজেকে চিন্তা করুন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আল্লাহর আল্লাহর ভয়। সারা জীবন যদি ওয়াজ শোনার হত্যা করলা হুজুর, সারা জীবন যদি মানুষ কোরআনের তাফসীর ওয়াজ শুনে আর আল্লাহর ভয় যদি অন্তরে জাগ্রত করতে না পারেন, তাহলে আপনার দ্বারা ভালো কিছু আশা করা যায়?
আমার ভাইরা, আজকে যদি আপনি আমি আমরা মারা যাই, কালকে সকালবেলায় আমার লাশটা বাড়িতে নিয়ে গিয়া আমার বাড়িতে যাওয়ার পরে আপনারা বলুন তো, আমি যদি মারা যাই, আপনি যদি মারা যান, বা আমার আমার হুজুর যদি মারা যায় আজকে রাতে, এখন এখন আপনাদের ভিতর থেকে কেউ বা আমাদের ভিতর থেকে কেউ যদি এখন মারা যায়, লাশটা বাড়িতে নিয়ে গিয়ে নিশ্চয়ই বাড়ির সব থেকে দামি বিছানা, দামি খাট, জাজিমের বিছানায় শোয়াবে, ঠিক না? শোয়াবে না। আহা, বাড়ির বাইরে, কথা শুনুন, কথা শুনুন, বাড়ির বাইরে একটা ভাঙ্গা চকির উপরে শোয়া, দুর্গন্ধযুক্ত একটা মশারি, এরকম একটা চাদর বা রুমাল দিয়ে আপনাকে আমাকে আমাদের লাশটাকে ঢেকে দিবে, ঠিক কিনা কর? এরপরে হালকা করে গরম পানিতে বড়ই পাতা দিয়া জীবনের শেষ গোসল করায়া, নাকে আর কানের ভিতরে সাদা কাপড়ের টুকরা দিয়া, তিনটে টুকরা কাপড় দিয়া আপনাকে আমাকে চকলেটের মতো পেঁচায়া ওই মসজিদের ইঞ্জিনবিহীন বিমানটার উপরে শোয়া জানাজা করায়া জীবনের শেষ বিদায় দিয়ে কবরে রেখে আসবে। আর কোনোদিন খোঁজ খবর নিতে কেউ যাবে না। বুঝে থাকলে কথা বলুন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই কবরে কিন্তু আপনাকে সবাইকে যাওয়া লাগবে। আপনারা টের পেয়েছেন কিনা আমি জানি না। এই যে আমার সঙ্গে দেখুন এখন কত বড় একজন আলিম, তিনি কাঁদতেছেন। এই কথা শুনেই তিনি কান্না শুরু করেছেন। কখন কবরে যাব আমরা তো কেউ জানি না। একটা বিষয়, একটা মানুষ যদি একটা জিনিস কন্ট্রোল করতে পারে, একটা জিনিসের দায়িত্ব নিতে পারে, সে কামিয়াব হয়ে যাবে। সেটা কি? একজন মানুষ যদি শুধু ওয়াত্তাকুল্লাহ, তার অন্তরে আল্লাহর ভয় থাকে। জোরে বলেন তো কার ভয়? আরো জোরে একসাথে বলেন তো কার ভয়? আল্লাহর ভয় যদি আপনি অর্জন করতে পারেন। বন্ধুগণ আমার, মা বোনের আমার, একটু মিলায় নেন, আপনার কলিজায় যদি আল্লাহর ভয় থেকে মিথ্যে কথা, গীবত, সমালোচনা, ওজনে কম, খাদ্যে ভেজাল, চুরি ডাকাতি, সন্ত্রাসী, জেনা ব্যভিচার, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বিয়ার পূর্বে আর একটা মেয়ের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা, এইসব আলতু ফালতু গুনার কাজ ওই মানুষ করতে পারবে না যার অন্তরে থাকবে আল্লাহর ভয়। আওয়াজ করে কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহর ভয় কারে বলে? এটা কি জিনিস? ছোট্ট একটা হাদিস শোনেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন প্রধানমন্ত্রী, তেনার একটা কাজের বুয়া ছিল না, কাজের লোক ছিল না। তিনি গোসল করবার জন্য কিংবা রান্না করার জন্য, খাওয়ার জন্য, কূপ থেকে পানি আনার জন্য মাটির একটা কলস নিয়ে পানি আনতে গেছে। তিনি তখন অর্ধজাহানের প্রধানমন্ত্রী। এই বাংলাদেশের মতো ছাপ্পান্ন হাজার ভূখণ্ড না, দুইশো আঠাশটি রাষ্ট্রের অর্ধেক, একশো চোদ্দটি রাষ্ট্র।
পরিমাণ এরিয়া যত বড় হয় এত বড় এরিয়ার তিনি প্রধানমন্ত্রী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ তার বাড়ির একটা কাজের বুয়া নাই। আল্লাহু আকবার বলবেন না? ইমানদার আল্লাহওয়ালা কারে বলে? আর আমার দেশের বিগত দিন দেখেছি আমরা, একটা মানুষ যদি আট দশ একশো ভোট পায় মেম্বারও হয়, সন্ধ্যার পরে একা বাজার যায় না, ওর ডানে বামে দুইটা কেরামান কাতিবিন লাগে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কেন লাগে আপনি জানেন না। কেউ যদি মেম্বার চেয়ারম্যান হয় তাহলে সামনে একটা মোটরসাইকেল লাগে, পিছনে একটা মোটরসাইকেল লাগে। কারণ সে জানে যে আমি বিধবা ভাতার কাট করে দেওয়ার জন্য মানুষের কাছ থেকে টাকা নিছি, কখন কে ঝাড়ু ধরে জুতে ধরে সামনে দাঁড়ায়। এরপরে যদি এমপি হয় পুলিশের গাড়ি লাগে, মন্ত্রী হয় তো পুলিশ লাগে, সেনাবাহিনী লাগে, আর প্রধানমন্ত্রী হলে তো একবারে সব বাহিনী সুদ্ধা, পেটলা বাহিনী, মুসারু বাহিনী, লাডিয়াল বাহিনী লাগে। তার মানে বোঝা যায় যার পদ যত বড় তার প্রোডাকশন লাগে তত বেশি। বোঝা যায় যার প্রোডাকশন লাগে যত বেশি তারা দেশের সব থেকে বড় ছিল চোর আর ডাকাত, এই জন্য তার প্রোডাকশন লাগে। আর হযরত উমর অর্ধ জাহানের খলিফা, তার বডিগার্ড কেউ ছিল হুজুর? আছে কোন হাদিসে পাইছেন? আমরা পাই নাই।